Hello guys, নমস্কার সবাইকে। সবাই ভালো আছেন তো? আশা করি আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়ার বিয়েতে। আর মালয়েশিয়ান বিয়েতে প্রথম যাইতেছি, ঠিক আছে? আমাদের বসের বিয়া। সো সবাই পাশে থাকবেন, like comment share করবেন। এই যে আমার বড় ভাই কাদের ভাই, আনিস ভাই, কিরে। So first time যাইতেছি আমরা মালাইদের বিয়া খাইতে। তো দেখি কীরকম ওরা আয়োজন বা কীরকম করে। সো আমরা গিফট লইছি বিয়ের জন্য। দেখেন। ঠিক আছে গাইস, দেখেন।
Dan kami mengucapkan selamat di dalam perjalanan.
আমরা চলে যাচ্ছি বিয়ের বাড়িতে।
Tadi.